বাক্যের গাঠনিক প্রকারভেদের দ্বিতীয় প্রকারভেদটি হচ্ছে যৌগিক বাক্য। যৌগিক বাক্যে এবং, ও, আর, তারপর অথচ, তথাপি, অথবা এগুলো দিয়ে দুটো বাক্য সংযুক্ত থাকে। ওই বাক্য সরল হতে পারে, সরল বাক্য হতে পারে, আবার মিশ্র বাক্যও হতে পারে। যেমন উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হতে পারে। বলা হচ্ছে উদয়াস্ত পরিশ্রম করব, তথাপি অন্যের দ্বারস্থ হব না। এখানে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে একদম সূর্যাস্ত থেকে বা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করব, কিন্তু তারপরেও অন্যের দ্বারস্থ হব না। এখানে তথাপি দিয়ে একটি বাক্যের সাথে আরেকটি বাক্যের সংযোগ ঘটানো হয়েছে। এই তথাপি এটি হচ্ছে এক ধরনের সংযোজক অব্যয়। এই সংযোজক অব্যয়গুলো দিয়ে যৌগিক বাক্যের বাক্যগুলো একটি আরেকটির সাথে যুক্ত থাকে।